হাসানুল বসরি একজন বিখ্যাত রাবি এবং অনেক বড় বিদ্যান আপনারা ওনাকে এই এমনিতেই একজন ইবাদতকারী বান্দা হিসাবে চিনেন কিন্তু উনি একজন বিখ্যাত রাবি একজন মহাদ্দিস মুফাসের মুজাদ্দিন হাসানুল বসরি তো হাসানুল বসরি রহেমা হল্লার অনেক অধ্যায় আছে অনেক আলোচনা আছে ছোট্ট একটা কথা নিব শুধু একজন লোক এসে হাসানুল বস্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে ভাল আনা মিনাস সলেহীন, আপনি বলেন তো আমি ভালো মানুষ কিনা এই প্রশ্নটা কি আসলে সহজ মানে উত্তরটা কি সহজ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দিকে যদি তাকাই তাহলে পড়াশোনা করিয়ে ডিগ্রিধারী বানিয়ে সার্টিফিকেট হাতে ধরিয়ে দিয়ে অথবা সার্টিফিকেটের পরে একটা চাকরি ধরিয়ে দিয়ে আমরা আদর্শ মানুষ পাব এটা আমরা সবাই জানি এটা অনেকটা অসম্ভব বর্তমান শিক্ষা ব্যবস্থায় মানুষ বানানোর কোনো শিক্ষার কিছুই নেই যেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না তাহলে শিক্ষা ব্যবস্থা এখন তো আছে কোনো যদি শিক্ষা ব্যবস্থাটাই দূর হয়ে যায় তখন কি আপনি আপনার সন্তানকে মানুষ বানাবেন না নাকি অমানুষের মতোই ছেড়ে দেবেন যেমনভাবে রাস্তাঘাটে এটা হাদিসের ভাষা যে রাস্তাঘাটে মানুষ যেভাবে পশুর মতো ব্যবহার করতেছে পশুর মতো চালচলন দেখাচ্ছে পশুর মতো তাদের নোংরামি ব্যাহায় নষ্টামি প্রচার প্রকাশ করতেছে আপনি আমিও কি কখনো চাই যে আমার সন্তানগুলো ঠিক ওই রকমই হোক অবশ্যই আপনারা এটা চান না আপনারা সবাই চান যে অন্তত মানুষও দেখেন অনেকে আছে শিক্ষা আছে কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব নাই আবার মনুষ্যত্ব আছে দেখবেন যে তার মধ্যে শিক্ষাটা নাই তো দুইটারই তো দরকার শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই যদি একটা সন্তানের মধ্যে কম্বাইন্ড হয় যদি সংমিশ্রণ ঘটে তাহলে এটা খুব কাচি খুব সুন্দর হয় আর কারোর মধ্যে শিক্ষা নাই মনুষ্যত্ব আছে এটা প্রশংসার কিন্তু শিক্ষা আছে মনুষ্যত্ব নাই যত বড় শিক্ষিত হন না কেন এমনকি বাংলাদেশের বা একটা দেশের সর্বোচ্চ লেভেল সর্বোচ্চ পর্যায়ে গিয়েও যদি আপনি অবস্থান করেন এমনকি আপনি একজন বিশ্ববিদ্যালয়ে ভিসিও হন না কেন যদি মনুষ্যত্ব আপনার মধ্যে প্রকাশ না পায় যদি না থাকে তাহলে আপনি প্রশংসিত নন বরং আপনি নিন্দিত হবেন তার মানে বিশাল শিক্ষার মানে ঝড়ি ভর্তি সার্টিফিকেট আপনার এক মিনিটের জন্য কোনো মানে কি বলবো নন্দিত বা প্রশংসিত হওয়ার অধ্যায় আপনি এখন পর্যন্ত প্রকাশ করতে পারেননি এই জন্য শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই দরকার কিন্তু এই শিক্ষাটাকে আমরা শুধু শিক্ষা বলবো না আমরা সুশিক্ষা বলবো সুশিক্ষা শুধুমাত্র কোরআন তা নয় সুশিক্ষা শুধু হাদিস তা নয় আপনার সন্তান যেখানে পড়তেছে সেখান থেকে একজন ভালো মানুষ হতে পারে যদি আপনি ঠিক থাকেন মা বাবা যদি ঠিক থাকে এখানে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন কারণ আমরা এখানে কেউ পরিবার মুক্ত নাই সন্তান মুক্ত নাই বা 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 মা বাবা মুক্ত নাই পৃথিবীর সব মানুষই মা বাবার মাধ্যমে এসেছে আমার যেমন মা বাবা আছে সন্তানও আছে আপনিও সম্পৃক্ত এই জন্য আমি যতটুকু কথা বলবো একটু গুরুত্বপূর্ণ কথাগুলো বলারই ব্যবস্থাপন করার চেষ্টা করব হাসানুল বসরি একজন বিখ্যাত রাবি এবং অনেক বড় বিদ্যান আপনারা ওনাকে এই এমনিতেই একজন ইবাদতকারী বান্দা হিসাবে চিনেন কিন্তু উনি একজন বিখ্যাত রাবি একজন মহাদ্দিস মুফাসির মুজাদ্দিন হাসানুল বসরি তো হাসানুল বসরি রহিমাহুল্লার অনেক অধ্যায় আছে অনেক আলোচনা আছে ছোট্ট একটা কথা নিব শুধু একজন লোক এসে হাসানুল বস্ত্রিকে জিজ্ঞাসা করলেন যে ভাল আনা মিনা সলেহীন। আপনি বলেন তো আমি ভালো মানুষ কিনা এই প্রশ্নটা কি আসলে সহজ মানে উত্তরটা কি সহজ আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি বলেন তো আপনাকে একটা প্রশ্ন করি বলেন তো আমি মুকাররম ভালো না খারাপ আপনি কি উত্তর দিতে পারবেন এটা কি সম্ভব এটা সম্ভব না

তুমি ছেলে ভালো নাকি খারাপ এর উত্তর হলো তুমি ভালো ছেলে যদি তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো আমার কথাটা কি আপনি ভালো নাকি খারাপ আমি বলে দিতে পারতেছি কিভাবে জানেন যদি আপনি মা আপনার মা বাবার জন্য দোয়া করেন কেন হাদিসে আসছে যে হাদিসটা আমি পাঠ করেছি আর একটা একটা হলো সৎ সন্তান এমন সৎ সন্তান যেই সন্তানটা তার মা বাবার জন্য দোয়া করে সুতরাং হাদিস অনুযায়ী তুমি আমাকে জিজ্ঞাসা করলে আমি ভালো কি খারাপ তাহলে আমি তোমাকে উত্তর দিয়ে দিচ্ছি তুমি ভালো ছেলে যদি দোয়া করো মা বাবার জন্য আর যদি দোয়া না করো তুমি যতই এবাদত করো না কেন তুমি ভালো ছেলে নয় এই কথাটা যদি আপনার আপনার সন্তানের কাছে পৌঁছে তাহলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। এই কথাটা যদি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আপনার মা বাবার জন্য দোয়া করেন তাহলে আপনি রজনুল সহলে ওয়ালাদুল সোহলে আপনি সব সন্তান আপনি ভালো মানুষ শুধু দোয়া করার কারণে তার মানে যে তার মা বাবার জন্য দোয়া করে সে কখনোই খারাপ হতে পারে না আর যে মা বাবার জন্য দোয়া করে না তাকেও আমরা ভালো সন্তান বলতে পারি না আর যেই করুক না কেন ইবাদত করুক না কেন হয়তো ইবাদতকারী মুসল্লি শিয়াম পালন করে জাকাত দেয় টাকা আসে হজ করে কিন্তু মা বাবাকে সে ছেড়ে থাকে মা বাবার মূল্যায়ন করে না মৃত হোক আর জীবত হোক মা বাবার কথা স্মরণ করে না এবং মা বাবার জন্য ও আর যেই হোক না কেন ভালো না এই কথাটা ক্লিয়ার হাদিস অনুযায়ী আপনি আরও পাবেন এই জন্য আমাদের আজকে কি করানো কি করলে আমাদের সন্তানগুলো ভালো হতে পারে আমি একটা অধ্যায় নিয়ে অর্থাৎ একটা দিকে টান দিয়ে শুধু আমি কথা বলবো রাসূল সাল্লাল্লাহু আলা রাব্বুল আলামিন আল্লাহ বলেন ইয়া ইয়া আল্লাযীনা আমানু উ আনফুসাকুম ওয়া আহলিকুম নারা হে মান তুমি তোমার সন্তানদেরকে শিক্ষা দাও তুমি তোমার সন্তানদেরকে আদব শিখাও তুমি তোমার সন্তানদেরকে আল্লাহ এবং রাসূলের আনুগত্য শেখাও কুমুল্লাহ মিনান নার তাহলে আল্লাই তোমার ফুল ফ্যামিলিকে জাহান নামের আগুন থেকে রক্ষা করবেন আপনারা অনেকে জানেন সোরা তাহরিমের আয়াত যেটা খুব সরল অনুবাদ বাংলাতে করা আছে ওখানে বলা আছে তুমি এবং তোমার সন্তান জাহান নামের আগুন থেকে বাঁচো তুমি এবং তোমার সন্তান জাহান নামের আগুন থেকে বাঁচো কিন্তু এটার রিয়াল প্রকৃত অর্থ হচ্ছে আল্লাহ বলতে যাচ্ছেন মুফাসির দিনদের ভাষায় মুফাসেরা বলছেন এর অর্থ হল হে ইমানদার তুমি তোমার সন্তানকে শিক্ষা দাও কী শিখাবে আদব শিখাবে এলেম শিখাবে এবং আনুগত্য শিখাবে যদি তুমি তোমার সন্তানকে এই তিনটা জিনিস শিক্ষা দিতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে হ্যাঁ আল্লাহ